কোরবানির অনেক গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল আছে, যে সমস্ত মাসলা মাসাইল জানা জানা না থাকার কারণে আমাদের কারো কোরবানি হয় না। সেই সমস্ত মাসলা মাসাইল মোতাবেক কোরবানি না করলে টাকাও চলে যায় এবং কোরবানিও চলে যায়, শুধু গোস্ত খাওয়া হয়। তো এই জন্যই কোরবানি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আমাদের সকলেরই জানা দরকার। নাম্বার ষোলো, যে পশুর শিং মূল থেকে ভেঙে যায় তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়, তবে শিং উঠেনি বা কিছু পরিমাণ ভেঙে গিয়েছে এরূপ পশুর কোরবানি দুরুস্ত আছে। নাম্বার সতেরো, যে পশুর উভয় চোখ অন্ধ বা একটি চোখ পূর্ণ অন্ধ বা একটি চোখের দৃষ্টিশক্তি এক তৃতীয়াংশ বা তার বেশি নষ্ট, তার দ্বারা কোরবানি ঠিক না। নাম্বার আঠারো, যে পশুর একটি কান বা লেজের এক তৃতীয়াংশ কিংবা তার বেশি কেটে গিয়েছে তা দ্বারা কোরবানি ঠিক নয়। নাম্বার উনিশ, অতিশয় কৃশকায় ও দুর্বল পশু দ্বারা এতটুকু শক্তি নেই যে জবাহের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারা কোরবানি ঠিক নয়। নাম্বার বিশ, ভালো পশু ক্রয় করার পর এমন দুষ্টুটি দেখা গিয়েছে যার কারণে কোরবানি দুরুস্ত হয় না, এরূপ হলে ওই জন্তুটি রেখে আর একটি ক্রয় করে কোরবানি করতে হবে, তবে ক্রেতা গরিব হলে সেটিই কোরবানি করতে হবে। নাম্বার একুশ, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ, যদি পেটে বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাকেও জবাই করে দিতে হবে, তবে প্রসবের নিকটবর্তী হলে এরূপ গর্ভবতী পশু কোরবানি দেওয়া মাকরুহ। নাম্বার বাইশ, বন্ধা পশু কোরবানি করা জায়েজ আছে। নাম্বার তেইশ, বকরি, খাসি, পাঠা, ভেড়া, ভেড়ি ও দুম্বায় একজনের বেশি শরিক হয়ে কোরবানি করা যায় না, এগুলো একটা একজনের পক্ষ থেকেই কোরবানি করতে হবে।